হেডফোনে বেশি শব্দ কি কানের ক্ষতি করে? কত সময় হেডফোন ব্যবহার নিরাপদ? উচ্চ শব্দে শোনা কি বধিরতা ডেকে আনে? ইয়ারবাড বেশি ক্ষতিকর নাকি হেডফোন? শ্রবণ শক্তি কি একবার নষ্ট হলে ফেরে? তরুণদের ঝুঁকি কেন বেশি? কানের ভোঁ ভোঁ শব্দ কি বিপজ্জনক? ঘুমের সময় হেডফোন ব্যবহার ঠিক? শিশুরা কি হেডফোন ব্যবহার করবে? সচেতনতা ছাড়া কি রক্ষা সম্ভব? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। অতিরিক্ত হেডফোন ব্যবহারে নষ্ট হচ্ছে শ্রবণ শক্তি। আজ আর কেবল একটি সতর্কবার্তা নয়, বরং আধুনিক জীবনের এক নীরব স্বাস্থ্য সংকট। Smartphone, online class, gaming, music streaming আর সোশ্যাল মিডিয়ার অভ্যাস মানুষের কানে দীর্ঘ সময় ধরে কৃত্রিম শব্দ প্রবাহের চাপ তৈরি করছে, যার প্রভাব ধীরে ধীরে শ্রবণতন্ত্রকে দুর্বল করে দিচ্ছে। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে হেডফোন বা ইয়ারফোন সারাক্ষণ কানে গুঁজে থাকার প্রবণতা আশঙ্কাজনক হারে বেড়েছে, যা ভবিষ্যতে স্থায়ীভাবে শোনার ক্ষমতা কমিয়ে দিতে পারে। মানুষের কানের ভেতরের সূক্ষ্ম হেয়ার সেল বা শ্রবণ কোষ শব্দ তরঙ্গের মাধ্যমে স্নায়ুর সঙ্গে যোগাযোগ স্থাপন করে এবং সেই তথ্য মস্তিষ্কে পৌঁছে দেয়। কিন্তু উচ্চ শব্দে দীর্ঘ সময় হেডফোন ব্যবহারের ফলে এই কোষগুলো ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হতে থাকে। একবার এই কোষ নষ্ট হয়ে গেলে সেগুলো আর পুনরুদ্ধার হয়। ফলে শুরুতে সামান্য ঝাঁজ, কানে ভোঁ ভোঁ শব্দ বা কথাবার্তা পরিষ্কার না শোনার মতো সমস্যার মধ্যে দিয়ে ভবিষ্যতের স্থায়ী বধিরতার দিকে মানুষ অজান্তেই এগিয়ে যায়। বিশেষজ্ঞদের মতে নিরাপদ শব্দমাত্রা সাধারণত 60 ডেসিবেলের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত এবং দিনে 60 মিনিটের বেশি হেডফোন ব্যবহার করা উচিত। কিন্তু বাস্তবে দেখা যায় অনেকেই প্রায় সারাদিন গান শোনা, ভিডিও দেখা কিংবা কলের জন্য কানে ইয়ারফোন রেখে দেন। বাসে, ট্রেনে, রাস্তায়, এমনকি ঘুমের সময় অনেকে হেডফোন ব্যবহার করেন। এতে কেবল শ্রবণ শক্তি নয়, মাথা ব্যথা, চক্রাকারে ঘোরা, মানসিক অস্থিরতাও তৈরি হতে পারে। শিশু ও কিশোরদের ক্ষেত্রে বিপদ আরও বেশি। তাদের কানের কোষ তুলনামূলকভাবে সংবেদনশীল হওয়ায় উচ্চ শব্দে ক্ষতির হার দ্রুত ঘটে। পড়াশোনার চাপ কমাতে বা বিনোদনের জন্য দীর্ঘ সময় হেডফোন ব্যবহার তাদের ভবিষ্যৎকে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অল্প বয়সেই আংশিক শ্রবণ শক্তি হ্রাস পাচ্ছে, যা সামাজিক যোগাযোগে সমস্যার সৃষ্টি করছে। সমস্যার আরেকটি দিক হলো ইনইয়ার হেডফোন বা ইয়ারবাডের অতিরিক্ত ব্যবহার। এগুলো সরাসরি কানের ভেতরে ঢুকে শব্দ পাঠায়, ফলে চাপ পড়ে বেশি। তাছাড়া অপরিষ্কার হেডফোন কানে সংক্রমণও ঘটাতে পারে, যার ফলে কান ব্যথা, ফোলা ও তরল নিঃসরণ শুরু হয়। এতে শ্রবণ শক্তির ক্ষতি আরও ত্বরান্বিত হয়। এই পরিস্থিতিতে সচেতনতার বিকল্প নেই। নির্দিষ্ট সময়ের বেশি হেডফোন ব্যবহার না করা, মাঝে মধ্যে কানকে বিশ্রাম দেওয়া, শব্দের মাত্রা কম রাখা এবং প্রয়োজনে লাউড স্পিকার বা ওপেন এয়ার সাউন্ড ব্যবহারের অভ্যাস গড়ে তোলা অত্যন্ত জরুরি। পাশাপাশি কানে অস্বাভাবিক কোনো লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়াও গুরুত্বপূর্ণ। অতিরিক্ত হেডফোন ব্যবহার আধুনিক জীবনের এক নীরব অভ্যাস হলেও এর পরিণতি দীর্ঘস্থায়ী ও বিপজ্জনক। প্রযুক্তির সুবিধা নিতে গিয়ে যদি মানুষ নিজের শ্রবণ শক্তিকেই হারিয়ে ফেলে, তাহলে সেই সুবিধার মূল্য হবে অত্যন্ত চড়া। তাই আজই প্রয়োজন সচেতনতা, নিয়ন্ত্রণ এবং সুস্থ শ্রবণের অধিকার রক্ষা। দৈনিক সকাল 5:30টায় ভোরের আলো নামের এপিসোডে এমন নানান অজানা ভিডিও পেতে এবং তথ্য জানতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Times14 বাংলাকে লাইক এবং ফলো করে রাখুন।